আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তোমাদের ভালোবাসা এবং দোয়া জানিয়ে প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি অনেক অনেক বেশি ভালো লাগবে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবা আর প্লিজ চ্যানেলটি বেশি করে সাবস্ক্রাইব করবা। এখন বাজে সকাল 8টা, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে?
তো এই যে আমরা মেয়েরা সকালবেলায় উঠে আগে ঘুমে থেকে উঠে আগে আয়নার সামনে দাঁড়ায়, দাঁড়াইয়ে চুলটা সুন্দর করে আঁচড়ায়ে আগে বাসি কাজ কাম কমপ্লিট করা শুরু করি। mohona এখানে বিছনার পরে খাটে পরে বসে বসে প্লাস্টিকের খেলনা নিয়ে খেলছে আর তোমাদের সঙ্গে এই যে দেখাচ্ছে, শেয়ার করছে তোমাদের সঙ্গে। mohona খেলনার জন্য কি কান্না করছিল, তারপর নিয়ে দেওয়া হয়েছে। তো এই যে বাসি কাজ কাম কমপ্লিট করে নিচ্ছি, রুম টুম ঝাড়ু দিয়ে নিচ্ছি। রুম টুম ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে তোমার হচ্ছে থালা বাসন ধোয়া, তারপরে তোমার রান্না বান্নার দিকে, সকালবেলা নাস্তার দিকে যাওয়া, ঠিক না? একের পর এক একের পর এক কাজ ক্লোজ করে তারপরে লাস্টে নাস্তা বানিয়ে নাস্তা করা।
সম্ভব নাই।
আর আমার রুম এত কিন্তু ময়লা হয় না, নোংরা হয় না। mohona র জন্য অনেক নোংরা হয়, ময়লা হয়। mohona এখানকারটা ওখানে ফেলে, ওখানকারটা ওখানে ফেলে, এই আদারের বাদারের জিনিস এনে নোংরা করে, বুঝছো? সবাই বলে যে হচ্ছে 4 বছর পূর্ণ হলে আর বাচ্চারা একা নিজেরা নিজের কাজ করতে পারে, বেশি হাল যন্ত্রণা করে না। আমার mohona মনে হচ্ছে 4 বছর পার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে হচ্ছে ও আরো দিন দিন যেন ছোট হচ্ছে। হ্যাঁ, খুব জিনিসপাতি নোংরা করে, এখানকারটা ওখানে, ওখানকারটা ওখানে ফেলে, এই জিনিসপত্র এলোমেলো করে থয়, সময় তো জিনিসপত্র খুঁজে পাওয়া যায় না। আমরা মুদির দোকানে এসেছি কিছু সদাইপাতি নেওয়ার জন্য। যেটা হচ্ছে মুদির দোকানে আসছি, মাঝে মধ্যে মুদির দোকানে আসি নেওয়ার জন্য। আমার কোনো নির্দিষ্ট দোকান ঠিক নাই, বুঝছো? যখন যেখানে ভালো লাগে তখন সেখান থেকে বাজার করি, সদাই নিই। মানে আমরা তো অনেক মানুষ আছে মাস মাস হচ্ছে কাবড়া খাই, মাস গেলে হচ্ছে টাকা দেয়, মাসিক নেয়, পুরা মাসের বাজার। আমার তা না, যখন যেখানে ভালো লাগে জিনিস ফুরাই গেলে নিয়ে যায়, নগদ টাকা দিয়ে ব্যাস মিটে যায়। আর এখানে সবজি নিচ্ছি, দেখো অনেক সুন্দর সুন্দর সবজি দোকানটায় পাওয়া যায়। আজকে তো ভালো সবজি নাই, তো যা আছে তাই নিলাম, যেটা পছন্দ হলো।
এই যে মোদির দোকান থেকে ডিম নিয়ে আসলাম। ডিম ওই দেখো একটা জাস্ট গেটের সামনে রেখে গেট খুলতে লাগলাম, আর ব্যাগটা কাত হয়ে পড়ে গিয়ে একটা ভেঙে গিয়েছে। ওটা রেখে দিব, সকালে mohona লুডুস রান্না করে দিব। আর এই যে ডিমগুলো উঠাইনি, একটাই ভেঙেছে আর ভাঙেনি। ডিম তোলা হয়ে গিয়েছে, এখন ফ্রিজে রেখে দিব। আর এখানে এই দেখো সিমের বিচি কিনলাম। সিমের বিচি এখন আর বেশি পাওয়া যাচ্ছে না, তাই বিক্রি করছে, তাই নিলাম। আর এই যে টাটকা সুন্দর সিম নিয়েছি, আধা কেজি লাল লাল। এই দেখো এই সিমগুলো অনেক সুন্দর। এই সিম দিয়ে বিচি দিয়ে ভাজি হবে। সিমের বিচি আমার খুব ফেভারিট। আর mohona বুড়িটাও খাই, আমার mohona বুড়িটাও খাই, mohona বুড়িটাও খাই। আর দুই পাতার মিনি প্যাক পেস্ট। আর হচ্ছে চিপসগুলো শুকাই গেছে, চিপসগুলো উঠাই, আলুর চিপস এগুলো শুকাই গেছে। আমি আবার সিলে দিইনি তো, খোসা সহ দিছিলাম। তারপর উপরের আন্টিরা দেখছি, বাড়িওয়ালি আন্টিরা ছিলে দিছে। আন্টিরা তো সাদা শব্দ পেয়েছে, আমার তো সাদা হলো না, লালটি লালটি। কালকে হচ্ছে রোদ বেরোবে, তখন একটু দিয়ে আসবো। তো এই দেখো চিপসগুলা কুকার ভিতর উঠায় রাখলাম, কালকে রোদ বেরোলে একটু মশমশা করে নি। mohona কে আগে ভেজে দিব, দিয়ে তারপর উঠাই রাখবো ফ্রিজে। এখন বাজে সকাল 10:30টার সময়। দেখো আমাদের রান্নাবান্না ডান কমপ্লিট। তো আমি হচ্ছে ভাত রান্না করতে চাইছিলাম না আজকে, ভাত রান্না করতে চাইছিলাম না, মনে করছিলাম ফ্রিজে হচ্ছে হালুয়া আছে শবে বরাতের, আর রুটি বানাবো। mohona ঘুমের থেকে উঠে বলে, আম্মু আমার পেটে ক্ষুধা লেগেছে, ভাত রান্না করো, আমি ডিম দিয়ে ভাত খাবো। তো ডিম সিদ্ধ করে ভাত রান্না করে ওকে ভাত দিলাম।
আমি একটা ডিম খেয়েছি আর এক প্যাকেট বিস্কিট খেয়ে সকালের নাস্তাটা কমপ্লিট করেছি। আর এই যে দুপুরের জন্য মনে করলাম সকাল সকালে রান্না বান্না সেরে নিই, ভাত যখন হয়ে গেল আবার বসে থেকে কি করব। তো এই দেখো সিম দিয়ে কালকে এই দেখো সিম নিয়ে আসলাম বাজারের থেকে, সিমের বিচি আলু দিয়ে সুন্দর ভাজি, আমার খুব ভালো লাগে। রান্না বান্না কমপ্লিট। আমি আর mohona এখন কি খাচ্ছি বলো তো?
সিম ভাজি
সিম ভাজি, সিমের বিচি, তাই না mohona বলো তো?
আর আলু।
আর আলু খাও তো, মুখে দাও তো মামুনি একটু, কেমন টেস্ট?
অগ্রিম সিরিয়ালের জন্য মোবাইল নম্বর 01724140788।
ডাক্তার আসবে প্রাইভেট
মাছ মারা
ডায়াগনস্টিকগুলো, তাই মাইকিং করছে।
কোথায়? মাছ মারা গেছি।
প্রাইভেট হচ্ছে ক্লিনিকগুলো, ডায়াগনস্টিকগুলো, ডাক্তার আসবে, কোনো মেডিসিন, তাই মাইকিং করছে। আল্লাহ রাত শেষ করে দিন দিয়েছে, যার যার ধান্দায় যার যার ইনকামের সোর্সে শেষে পাগল। তো সিমের বিচি আমার কাছেও mohona র কাছে খুব ভালো লাগে, খুব পছন্দ করি আমরা, তাই খাচ্ছি। দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। এখন বাজে দুপুর 2টা। mohona কে একবার অলরেডি খাইয়ে নিয়েছি, তো mohona খেয়েছে। এখন আবার এই যে আমার প্লেটে খাবার দেখছে, ঠুকরা মারছে। সিম ভর্তা করেছিলাম, সিমগুলো অনেক সুন্দর ছিল তো সিম ভর্তা করেছি। আর হচ্ছে তোমার এই যে সিমের বিচি, আলু, সিম দিয়ে ভাজি
আর পেঁয়াজ
আর পেঁয়াজ না।
আর লবণ আর ঝোল।
সিম ভর্তা আমার খুব পছন্দ। তোমার?
খুব পছন্দ সিম ভর্তা।
তোমার সিম ভর্তা খুব পছন্দ?
হ্যাঁ।
একটু খাও তো, খাও তো mohona। তাই খাচ্ছ?
বলবা না? এই দেখো আমাদের সে আলু চিপস দিয়েছিলাম, চিপস শুকিয়ে গিয়েছে।
তো এই দেখো আমরা সেই চিপস নিয়ে চুলার পরে চলে এসেছি। আজকে প্রথম ফার্স্ট চিপস ভাজি করব, চিপস ভাজি করে খাবো।
বিসমিল্লাহ বলে এখন ভাজা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল গরম হয়েছে নাকি আল্লাহ জানে,
মানে কথা বলতে পারছি না ঠান্ডাতে, বুঝছো, নাক টাক একদম বন্ধ হয়ে যাচ্ছে সর্দিতে।
কিছুই তো বলছে না, হচ্ছে না কে, সেটাই তো কথা।
হ্যাঁ, সুন্দর করে যে কথা বলবো এটা পাচ্ছি না, কথা বলতে গেলে হাঁপ লেগে যাচ্ছে, নাক একদম বন্ধ আটকায় আছে,
তেল গরম হয়েছিল না ভালো মতো, এবার হচ্ছে দেখছো। সরম mohona, তোমার গায়ে পড়বে।
ভয় জোগাড় দিচ্ছে এখন।
হ্যাঁ দেখো আমাদের চিপস।
তো যাই হোক, আমার তেলটা প্রথমে গরম হয়েছিল না চিপস দিয়ে, তো আমি কনফিউশনে পড়ে গেছিলাম, আল্লাহ আমার চিপস কি ভাজা হবে না বাজারের মধ্যে।
mohona তোমার গায়ে পড়বে।
অবশেষে দেখলাম না, তেলটা গরম হয়েছিল না।
mohona দেখো দাঁড়াই চিপস ভাজা দেখছি।
তো mohona এই যে চিপস খাওয়ার জন্য ওয়েট করছে দাঁড়ায়, আমি এই যে চিপস তেলের পরে দিচ্ছি আর ভেজে ভেজে নিচ্ছি। এখান থেকে ক্যামেরা ধরেছি তো, একটু পরেই দেখতে পারবা চিপস কিভাবে ছিটায়ে ছড়াইয়ে একদম সেই লাগ ভিলকি লাগ খেলনার মতো হয়ে যাবে, দেখবা।
তেল গরম হয়ে গেছে, এবার সুন্দর হচ্ছে। তখন তেলটা গরম হয়েছিল না। mohona সরো, তেল ছিটে পড়বে মা, এসব জায়গায় দাঁড়াতে হয় না, তুমি কথা শোনো না মা।
রাখতে যাবো প্লেটে আর পড়বে হচ্ছে চুলার পরে। কথা বলতে পারছি না, গলার ভিতরে সাই সাই শব্দ হচ্ছে ঠান্ডায়।
আচ্ছা পড়ুক, সমস্যা নাই, তুমি সরো সরো। চুলার জালটা একটু আসতে দিই, পরে উঠাবো নি, পড়ুক।
এই দেখো চিপস ভাজার অবস্থা দেখো।
দেখি mohona
তো ভাবছি আর মনে করছি যে mohona এগুলো কি থাকবে, তুমি কি শুধু একাই খাবা?
উঠাচ্ছি পরে।
আমার তো হচ্ছে প্রচন্ড গ্যাসের প্রবলেম হয়, আলুর চিপস খেলে পর দিয়ে ভাজি করে খাচ্ছি, মানে সরি খাবো।
সরো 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 সরো। তাহলে তোমার কখন ঠিক বলছি mohona, সরো মা, তুমি আমার কথা একটাও শোনো না।
হ্যাঁ, তো এই ভাবছি আর অল্প অল্প করে দিচ্ছি, একটু করে ভাবছি এগুলাই হবে, আর একটু ভাজি, আর চারটা ভাজি, আর এক চার ভাজি, এমন করে ভাজতে ভাজতে ভেজে যাচ্ছে, ভেজে যাচ্ছে, ভেজে যাচ্ছে, বুঝছো?
হয়েছে হয়েছে, আর ভাজো না, অল্প করে। বাবা mohona সরো,
তো এখানে ভাজার সময় তেলের ভিতরে পানি পড়েছে আর চিপ চিপ করে উঠেছে।
পানি কোথা থেকে আসলো ভিতরে?
ওই যে কথায় বলে না, তেলে আর জলে কখনো বিষ খায়?
mohona সরো মা সরো, তেলের জিনিস এটা, আমারই তেল দেখলে ভয় লাগে।
বিষ খায় না। দেখো আমার চিপস ভাজা হয়ে গিয়েছে, এখন এই যে ছড়াই ছিটাই চারিদিকে পড়েছে, সেগুলো প্লেটে উঠে নিচ্ছি।
পড়ে গিয়েছে চুলার পরে,
আর চিপসগুলো যা হয়েছে গো, কি বলবো, মাশাআল্লাহ। আমি চিপস কেটেছিলাম একটু মোটা মোটা করে, যাতে দাঁতের নিচে পড়ে সুন্দর একটা শক্ত হয়, আর পাতলাগুলো ঠুংঠুঙা ভালো লাগে।
অনেক সুন্দর হয়েছে। চলো গরম গরম অনেক, ঠান্ডা হোক। চুলার জাল অফ করে দিছে।
খাই
দেখছো কত তাড়াতাড়ি ভাজা হয়ে গেল।
চিকন করে হ্যাঁ বাড়ির আন্টিরা চিকন করে কেটেছে,
খাই।
খাবো এগুলো সব পলিথিনে করে রেখে দিব ফ্রিজে।
একদম পাতলা করে কেটেছে। তো অত পাতলা আমার ভালো লাগে না, কাগজের মতো। একটু মোটা মোটা করে কাটলে মোটা হয় চিপসগুলো, একদম দানা দানা হয়, আর দাঁতের নিচে পড়লে অনেক সুন্দর লাগে, একটা দানাদার ভাব আসে।
কেমন লাগছে মামনি বলো তো? টেস্টি।
সুন্দর হয়তো।
চিপস ভাজা।
তো mohona তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি, আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কেমন হয়েছে।
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
দেখো তো আমার চিপস অনেক সুন্দর হয়েছে চিপস। আমি কিন্তু কারোর কাছ থেকে দেখে সিদ্ধ করিনি, আমি কিন্তু একা একাই পানির ভিতর দিয়ে কুটে ধুয়ে পানির ভিতর দিয়ে একা একাই মন গড়া করে সিদ্ধ করলাম যে কেমন করে দিলে কেমন হয় না হয়, এবার শিখে নেওয়া যাক।
বিট লবণ ছিল, বিট লবণ একটু দিয়ে দিলাম। আর পাবেন বিট লবণ ঝাল
তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে, এরপর থেকে এভাবেই চিপস করব।
মোহন আপনি।
তো একটু বিট লবণ নিয়ে নিয়েছি, নিয়ে আমি আর mohona চিপস খাওয়া শুরু করেছি বিকেলবেলা। আসলে নামাজ পড়ে খাটের পরে বসে টিভি দেখছে, চিপস খাচ্ছি। নিজের হাতে সস্তা আলুর বস্তা ভরা চিপস, বুঝছো, খাওয়ার মজাটাই আলাদা। চিপসগুলো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে, আর কেনার থেকে বরঞ্চ আরো সুন্দর হয়েছে। কেনাগুলো খাওয়ার সময় তো মনের ভিতরে অনেক রকম গুদগুদে হয়, সন্দেহ হয়, আল্লাহ কেনা তা খাচ্ছি, তেল কি ভালো ছিল, কেমন করে ধুয়েছে কি না ধুয়েছে। হ্যাঁ, আর যারা ভেজে বিক্রি করে তারা তো এক তেলই ইউজ করে না, ওই একদিন ভাজলো ভেজে বিক্রি করলো অনেক তেলের ভিতর দিয়ে, সেই তেল রেখে রেখে ওই অনেকদিনকে তেলের ভিতর দিয়ে দিয়ে ভেজে ভেজে সেগুলো বিক্রি করে। সেগুলো খেলে অ্যাসিডিটি হয়, বুঝছো, পেটে নানান ধরনের প্রবলেম হয়, মানুষ অসুস্থ হয়ে যায়। এই তেল বাসি তেবাসি, হ্যাঁ, ঢাকে কি ঢাকে না ওইভাবেই রেখে দেয় যারা এইসব ব্যবসা করে। আমরা তো অনেক দেখেছি। আর নিজের হাতে চিপস বানিয়ে শুকায়ে দেখো ভেজে বিট লবণ দিয়ে বসে বসে খাচ্ছি। ওয়াও, একটা দারুণ একটা ফিলিংস, ঠিক না বলো? একটা আনন্দ আনন্দ একটা ফিলিংস আসছে, আমি পেরেছি, এটাই। তো mohona আর আমি পাল্লা ধরেছি চিপস খাওয়ার। mohona কুটকুট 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 করে খেয়ে যাচ্ছে। আর আমার জিসান খুব চিপস পছন্দ করে, এই চিপস। আমার জিসান সে দূর প্রবাসে আছে গো, হ্যাঁ দূর প্রবাসে আছে। আমার জিসান ভিডিও দেখবে, বলবে আম্মু তুমি একা একা চিপস খাচ্ছ, আমাকে একটু দাও, দিচ্ছ না। mohona কে বলে, বলে আম্মু তুমি আর mohona খাচ্ছ, আমাকে দাও। mohona বলে mohona আমাকে দাও না বুড়ি, একটু আমার মুখে দাও তো। ভিডিও কলে হচ্ছে রিং দেয়, তো ভিডিও কলে এভাবে mohona র দিকে হা করে। mohona mohona এই যে mohona বুড়িটা ভাইয়াকে দিচ্ছেন দেখো চিপস। আমার কথা শুনে বলছে ভাইয়া নাও, ভাইয়া তোমাকে চিপস দিচ্ছি।
তো এই হলো আমার জিসানের জন্য খারাপ লাগছে।
এখন রাত্রি বাজে 9টা। আমার শরীরটা ভালো না, প্রচণ্ড ঠান্ডা। শবে বরাতের রাত্রে থেকে ঠান্ডা লেগেছে। সারা নামাজ কালাম পড়েছিলাম, কোরআন তেলাওয়াত করেছিলাম, তো ওই অজু করা হয়েছে বেশ কয়েকবার ঠান্ডা পানি দিয়ে, এজন্য ঠান্ডাটা লেগে গিয়েছে। শরীরটা ভালো না, এশার নামাজ পড়, তো এই জন্য শরীরটা ভালো না, এশার নামাজ পড়তে যাব, উঠতে ইচ্ছা হচ্ছে না, মনে হচ্ছে শুয়েই থাকি শুয়েই থাকি শুয়েই থাকি, জানো ভালো লাগছে না। তো তার আগে ভিডিওটি এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের সুস্বাস্থ্য কামনা করো। তোমাদেরও সুস্বাস্থ্য কামনা করে ব্লগটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।